আসসালামু আলাইকুম, আমি নাহিদ হাসান আপনাদের সামনে আছি। আজকে এমন একটা ভিউ দেখাবো। আমার পিছে কৃষি গবেষণা ইনস্টিটিউট, আর এটা আমরা আছি ধান গবেষণা ইনস্টিটিউটের ভিতরে। এটা বড় এরিয়া, দেখতে অনেক সুন্দর। আর এই ধান গবেষণার ভিতরে যে রাস্তার পাশে একটু দেখান আপনি, অনেক সুন্দর গাছ টাছ লাগাচ্ছে, এতে অসাধারণ মানে বিকেল করে যারা বাহিরের আমরা যারা থাকি তারা এখানে একটু হলেও ভালো লাগে, সেজন্য ঘুরতে আসি। হ্যাঁ, তো চারদিকে দেখেন বিভিন্ন ধান টান, ধান গবেষণার মানে মনে হচ্ছে ধান গবেষণার ভিতরে আছি আমরা। বিভিন্ন জাতের ধান এখানে রোপণ করা হয়েছে, তারা এখানে বিভিন্ন চর্চা করে এই ধান বাজারে দেওয়া হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে যে ভিউটা, এটা কৃষি গবেষণা কৃষি কৃষি গবেষণা ইনস্টিটিউট। এখানে বিভিন্ন এখনো চলমান আছে, অল্প কিছু স্টাফ দিয়ে মনে হয় চলমান রাখছেন। এখানে হিউজ পরিমাণ স্টাফ লাগবে মনে হয়। এবং ওখানে কৃষির যত কাজ আছে ওখানে করা হচ্ছে। তো অবশ্যই আপনারা যারা এই দূর থেকে আসেন অবশ্যই এই ভিতরে ভিজিট করবেন। আসলে দেখতে অনেক সুন্দর, বিকেলে আবহাওয়াটা অনেক ভালো লাগে। হ্যাঁ, তাই সবাই আমার এই একটু হলেও এই পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানবে জানাবেন, হ্যাঁ, এবং শেয়ার করবেন এবং লাইক দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।